আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগ, আজকে তোমরা যারা সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তাদের জন্য আজকে আমরা ইতিহাস পরিচিতি এই সাবজেক্টের চূড়ান্ত Suggestion দেব। আর প্রথমে আমরা দেখব ক বিভাগ, তারপর খ, তারপর হচ্ছে গ বিভাগ। তো চলো এই ইতিহাস পরিচিতি এই সাবজেক্টের Suggestion দেওয়ার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের সকল সাবজেক্টের তোমাদের সকল সাবজেক্টের তোমাদের এই চারটি হচ্ছে মেইন সাবজেক্ট এবং দুটি হচ্ছে নন মেজর, একটা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং আরও একটি রয়েছে যেটি এক একজনের এক একটি হতে পারে, যেমন সমাজকর্ম, সমাজবিজ্ঞান এবং রাজনৈতিক তত্ত্ব। তো তোমাদের ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, zero nine five nine eight double zero one seven zero. আর তোমাদের এই Suggestion থেকে যারা সাজেশনের পিডিএফগুলো নিতে চাও, এই সাজেশনগুলোর আমাদের একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি হোয়াটসঅ্যাপে এই তোমার ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর আমাদের এই সাজেশনে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের Suggestion সহ প্রতিটি প্রশ্নের উত্তর সহ রয়েছে। এই সাজেশনগুলো পড়লে তোমার কোনো আর কোনো গাইড অথবা Suggestion কোনো কিছুই কিনতে হবে না। আর এইগুলো পড়লেই তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই সাবজেক্টগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পড়বে, এটা আমি নিশ্চিত হয়ে তোমাদেরকে বলতে পারি। তো তোমরা অবশ্যই যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। তো চলো আজকে আমরা ইতিহাস পরিচিতি এই সাবজেক্টের চূড়ান্ত Suggestion দেব। আর ইতিহাস পরিচিতি প্রথমে আমরা দেব ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো, তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পড়ো, তাহলে এইখান থেকে তোমাদের ইনশাল্লাহ আট থেকে নয়টি প্রশ্ন কমন পাবে, এটা আমি নিশ্চিত হয়ে তোমাদেরকে বলতে পারি। তার কারণ বিগত সালগুলোতেও এরকম, মানে বিগত সাল থেকেই নয় থেকে দশটি প্রশ্ন এসেছে, তোমরাও এটা অ্যানালাইসিস করলে বুঝতে পারবে। আর তো চলো আমরা আগে বিগত সালের প্রশ্নগুলো দেখব, দুই হাজার দশ সালের প্রশ্ন আগে দেখব। আর আমি একটু দ্রুত বলবো, তোমরা একটু বুঝে নিবে।
যেমন ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। হিস্টোরিয়া শব্দের অর্থ কি? সত্য অনুসন্ধান বা গবেষণা। উৎস বা উপাদানের মাপকাঠিতে ইতিহাসের কাল বিভাজনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে। ইতিহাসের বিষয়বস্তু কি? মানুষ। রেস গেস্ট্যাক শব্দের অর্থ হচ্ছে মানুষের অতীত। বিসি অর্থ হচ্ছে বিফোর খ্রিস্ট বা খ্রিস্টপূর্ব। প্যালিওলিথিক এজ অর্থ হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ। নব্য প্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন কে? প্রত্নতত্ত্ববিদ ভি গর্ডন চাইল্ড। মানব সভ্যতার ক্রমবিকাশের সর্বোচ্চ স্তর কোন যুগ? প্রাগৈতিহাসিক যুগ। মুকাদ্দিমা কার লেখা? ইবনে খালদুনের। প্রাচীনকালে অর্থনীতির মূল উৎস কি ছিল? কৃষি। তারিখি ফিরোজ শাহী কে রচনা করেন? জিয়াউদ্দিন বারানি রচনা করেন। হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতি কোথায় প্রথম আবিষ্কৃত হয়েছিল? মিশরীয় সভ্যতায়। গবেষণা অর্থ কি? রিসার্চ, যার অর্থ হচ্ছে পূর্ণ অনুসন্ধান। অলিখিত উপাদান কি কি? জীবাশ্ম, হাড়গোড়, যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র, আসবাবপত্র, সৌধমালা, মুদ্রা, শিলালিপি ইত্যাদি অলিখিত উপাদান। যে কোনো তিনজন ঐতিহাসিকের নাম লিখো। Abul Fazl Ibn Khaldun, Arnold Joseph Toynbee. Akbarnama ও আইনে আকবরী গ্রন্থদ্বয়ের রচয়িতা কে? আবুল ফজল। কোন দেশ নীল নদের দান? মিশর। কে বঙ্গাব্দ প্রচলন করেন? সম্রাট আকবর। কলহনের গ্রন্থের নাম কি? Rajatarangini. A study of history গ্রন্থটির লেখক Arnold Joseph Toynbee. Das Kapital কার রচনা? Karl Marx. হুমকি এবং মোকাবেলা তত্ত্বের প্রবক্তা কে? Arnold J Toynbee. The History of Decline and Fall of the Roman Empire গ্রন্থের রচয়িতা এডওয়ার্ড গিবন। এরপর দুই হাজার এগারো সালের প্রশ্ন, বাংলায় ইতিহাস শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ইতিহ থেকে। হিস্টোরিয়া মূলত কোন শব্দ? গ্রিক। হিস্টোরিওগ্রাফির বাংলা অর্থ ইতিহাস তত্ত্ব বা ইতিহাস চর্চা। পৃথিবীর প্রথম ইতিহাস গ্রন্থের নাম কি? The Histories.
প্রস্তর যুগ কত ভাগে বিভক্ত? তিন ভাগে। মিসোলিথিক এজ এর অর্থ হচ্ছে মধ্য প্রস্তর যুগ। কোন যুগকে নিওলিথিক বলা হয়? নব্য প্রস্তর যুগকে। এডি অর্থ হচ্ছে অ্যানোডোমিনি। বৈজ্ঞানিক ইতিহাসের জনক কাকে বলা হয়? হিরোডোটাসকে। বর্তমান বিশ্বে কোন ধরনের কালপঞ্জি ব্যবহৃত হয়? ক্যালোডীয় কালপঞ্জি। ইতিহাসের উৎস কত প্রকার? দুই প্রকার। সেন্ট অগাস্টিনের বিখ্যাত গ্রন্থের নাম কি? The city of God. আসাবিয়াহ কি? কোনো গোত্র, দল, উপজাতি ও জাতির মধ্যকার পারস্পরিক একাত্মবোধকে আসাবিয়াহ বলা হয়। ইবনে খালদুনের পুরো নাম কি? ওয়ালি উদ্দিন আবু জায়েদ আব্দুর রহমান ইবনে মুহাম্মদ ইবনে খালদুন। নিমিত্তবাদের ইংরেজি শব্দ ডিটারমিনিজম। সর্বপ্রথম কারা ইতিহাস চর্চা শুরু করেছিল? গ্রিকরা। ভারতীয় সাহিত্যে প্রথম ইতিহাসের মর্যাদা পাওয়া গ্রন্থটি কি? কলহন রচিত রাজতরঙ্গিনী। আকবরনামার রচয়িতার নাম লিখো। আবুল ফজল। তারিখি ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতা জিয়াউদ্দিন বারানি। লিওপোল্ড ফন র্যাঙ্কে কত সালে ইতিহাস সেমিনার কেন্দ্র কেন্দ্র প্রতিষ্ঠা করেন? আঠারোশো তেত্রিশ সালে। কার্ল মার্কস কোন দেশের নাগরিক? জার্মানির। সেন্ট অগাস্টিনের পুরো নাম কি? অরেলিয়াস অগাস্টিন। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কাকে বলা হয়? কার্ল মার্কসকে। অপ্রত্যাশিত বা দৈব ঘটনার পারিভাষিক নাম কি? ইউনিম্যাগিনা ইউনিম্যাগিনালিজম। এরপর হচ্ছে দুই হাজার বারো সালের প্রশ্ন দেখব। ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। ইংরেজি History শব্দটি কোন শব্দ থেকে এসেছে? হিস্টোরিয়া থেকে। উৎস বা উপাদানের মাপকাঠিতে ইতিহাসের কাল বিভাজনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে। What is History গ্রন্থটির রচয়িতা ই এইচ কার। রেস গ্যাস্টে শব্দের অর্থ হচ্ছে অতীত, মানুষের অতীত কর্মকাণ্ড।
ইউলিথিক এজের অর্থ কী? পুরোপলীয় যুগের পূর্ববর্তী যুগকে বলা হয় ইউলিথিক এজ। কোন যুগকে প্যালিওলিথিক এজ বলা হয়? প্রাচীন প্রস্তর যুগকে। মানব সভ্যতার ক্রমবিকাশের সর্বোচ্চ স্তর কোন যুগ? প্রাগৈতিহাসিক যুগ। বিসি অর্থ বিফোর খ্রিস্ট। সুদা কি? ইতিহাসের জনক হেরোডোটাস সম্পর্কে জানার জন্য একটি অন্যতম প্রাথমিক উৎস হচ্ছে সুদা নামক অভিধান। ইতিহাস একটি বিজ্ঞান, এর কমও নয় বেশিও নয়, উক্তিটি কার? J B Bury. Universal history অর্থ সার্বজনীন ইতিহাস। আউটলাইন অফ History গ্রন্থটির রচয়িতা ইতিহাসবিদ কোদোস। প্রাচীনকাল কালে অর্থনীতির মূল উৎস কি ছিল? কৃষি। ইতিহাস হচ্ছে অতীতের রাজনীতি আর রাজনীতি হচ্ছে বর্তমানের ইতিহাস, উক্তিটি কার? Lord Acton. Historical chronology অর্থ কি? কালানুক্রমিক ইতিহাস। The confession কে রচনা করেন? Saint Augustine. City of God কার লেখা? Saint Augustine. গবেষণা অর্থ পূর্ণ অনুসন্ধান। আল মুকাদ্দিমা গ্রন্থের রচয়িতা ইবনে খালদুন। কাকে আকবরের হিরোডোটাস বলে অভিহিত করা হয়? আবুল ফজলকে। ডাস ক্যাপিটাল কে রচনা করেন? Karl Marx. Communist manifesto কি? কার্ল মার্কসের রচিত একটি গ্রন্থ। প্রতিকূলতা ও মোকাবেলা তত্ত্বের প্রবক্তা কে? আর্নল্ড টয়েনবি। এরপর দুই হাজার তেরো সালের প্রশ্ন দেখব। হিস্টোরিওগ্রাফির বাংলা অর্থ ইতিহাসতত্ত্ব বা ইতিহাস চর্চা। History শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? হেরোডোটাস। নবপলীয় যুগের প্রধান আবিষ্কার কি? ধাতুর ব্যবহার। পৃথিবীর প্রথম ইতিহাস গ্রন্থের নাম কি? The histories. প্রস্তর যুগ কত ভাগে বিভক্ত? তিন ভাগে। The spirit of lodge গ্রন্থের লেখক মন্তেস্কু। রাজতরঙ্গিনী কার লেখা? কলহন রচিত বিখ্যাত গ্রন্থের নাম রাজতরঙ্গিনী। আসাবিয়াহ কি? কোনো গোত্র, দল, উপজাতি ও জাতির মধ্যকার পারস্পরিক একাত্মবোধকে আসাবিয়া বলা হয়। লিউপোল্ড ভন র্যাঙ্কে কোন দেশের ঐতিহাসিক? জার্মানির। তারিখি ফিরোজশাহী গ্রন্থের রচয়িতা কে? জিয়াউদ্দিন বারানি। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কাকে বলা হয়? কার্ল মার্কসকে। নিমিত্তবাদের ইংরেজি শব্দ ডিটারমিনিজম।
দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন। হিস্টোরিয়া অর্থ সত্য অনুসন্ধান বা গবেষণা। রিস গ্যাস্টে শব্দের অর্থ মানুষের অতীত কর্মকাণ্ড। মিসোলিথিক এজের অর্থ মধ্যপ্রস্তর যুগ। মানব সভ্যতার ক্রমবিকাশের সর্বোচ্চ স্তর কোন যুগ? লৌহ যুগ। এ স্টাডি অফ History গ্রন্থটির লেখক আর্নল্ড টয়েনবি। ইতিহাসের উৎস কত প্রকার? দুই প্রকার। সিটি অব গড গ্রন্থের রচয়িতা সেন্ট অগাস্টিন। হিস্টোরিক্যাল ক্রোনোলজি অর্থ কালানুক্রমিক ইতিহাস। আকবরনামার রচয়িতার নাম শেখ আবুল ফজল। ইতিহাস হচ্ছে অতীতের রাজনীতি আর রাজনীতি হচ্ছে বর্তমানের ইতিহাস, উক্তিটি লর্ড অ্যাক্টনের। ডাস ক্যাপিটাল কে রচনা করেন? Karl Marx. বর্তমান বিশ্বে কোন ধরনের কালপঞ্জি ব্যবহৃত হয়? দিনপঞ্জি। দুই হাজার পনেরো সালের প্রশ্ন। ইতিহাসের জনক কে? হেরোডোটাস। কোন দেশে সর্বপ্রথম ইতিহাসের উৎপত্তি হয়েছে? গ্রিসে। ইতিহাসের কাল বিভাজনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে। এডি অর্থ অ্যানোডোমিনি। জুলিথিক এজের অর্থ পুরোপলীয় যুগের পূর্ববর্তী ইওলিথিক এজ যুগকে বলা হয়। আচ্ছা, এটা হবে যুগ আর এটা হবে হচ্ছে ইওলিথিক, ই হবে এখানে। ইতিহাস একটি বিজ্ঞান, এর কম নয় বেশি নয়, উক্তিটি জে বি বারির। ইতিহাসের দুটো শাখার নাম রাজনৈতিক ইতিহাস, সামাজিক ইতিহাস। আল মুকাদ্দিমা কি? আবুল ফজল রচিত একটি গ্রন্থ। হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতি কোথায় প্রথম আবিষ্কৃত হয়েছিল? মিশরে। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা কে? কালহন। কমিউনিস্ট ম্যানিফেস্টো কি? কার্ল মার্কসের রচিত একটি গ্রন্থ। প্রতিকূলতা ও মোকাবেলা তত্ত্বের প্রবক্তা কে? আর্নল্ড টয়েনবি। দুই হাজার ষোলো সালের প্রশ্ন। হিস্টোরিওগ্রাফির বাংলা অর্থ ইতিহাস তত্ত্ব। সর্বপ্রথম কারা ইতিহাস চর্চা শুরু করেছিলেন? গ্রিকরা। বৈজ্ঞানিক ইতিহাস তত্ত্বের জনক থুকিডাইডিস। রেস গেস্টে শব্দের অর্থ মানুষের অতীত কর্মকাণ্ড। বিসি অর্থ বিফোর খ্রিস্ট। মিসোলিথিক এজের অর্থ মধ্যপ্রস্তর যুগ। নবপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব নামে আখ্যায়িত করেছেন প্রত্নতত্ত্ববিদ ভি গর্ডন চাইল্ড। ভারতের প্রথম ইতিহাস গ্রন্থের নাম রাজতরঙ্গিনী। মধ্যযুগের দুইজন ভারতীয় ঐতিহাসিকের নাম জিয়াউদ্দিন বারানি এবং Ibn Khaldun. City of God গ্রন্থের রচয়িতা সেন্ট অগাস্টিন। নিমিত্তবাদের ইংরেজি প্রতিশব্দ ডিটারমিনিজম।
আচ্ছা, ডিটারমিনিজম, আইটা হবে না, ঠিক আছে। ইতিহাস হচ্ছে অতীতের রাজনীতি আর রাজনীতি হচ্ছে বর্তমানের ইতিহাস, কে বলেছেন? লর্ড অ্যাক্টন। দুই হাজার সতেরো সালের প্রশ্ন। হিস্টোরিয়া অর্থ গবেষণা বা সত্য অনুসন্ধান। ইতিহাসের বিষয়বস্তু এর আগে আমরা দেখেছি, এটাতে দেওয়া হয়নি। ইতিবৃত্ত গ্রন্থটি কে রচনা করেছেন? হেরোডোটাস। এডি অর্থ হচ্ছে অ্যানোডোমিনি। ইতিহাসের তথ্য বলতে কি বোঝো? ইতিহাসের তথ্য বলতে ইতিহাস রচনার পদ্ধতি, নিয়ম কানুন, দিক নির্দেশনা ও কলা কৌশলকে বোঝায়। আধুনিক ইতিহাস তত্ত্বের জনক লিউপোল্ড ভন র্যাঙ্কে। হায়ারোগ্লিফিক কি? মিশরীয় লিপি। কলহন কোন দেশের ঐতিহাসিক? ভারতের। কিতাব উল ইবার গ্রন্থের রচয়িতা Ibn Khaldun. Study of History গ্রন্থটির লেখক আর্নল্ড জোসেফ টয়েনবি। ইতিহাস হচ্ছে ঐতিহাসিক ও তার তথ্যের মধ্যে এক ধরনের বোঝাপড়া এবং বর্তমান ও অতীতের মধ্যে এক অন্তহীন সংলাপ, এই উক্তিটি কার? অধ্যাপক এডওয়ার্ড হেলে হেলেটকারের। তারিখি ফিরোজ শাহী গ্রন্থটি কার রচনা? জিয়াউদ্দিন বারানি। দুই হাজার আঠারো সালের প্রশ্ন, হেরোডোটাস তার ইতিবৃত্তে কোন যুদ্ধের বিবরণ দিয়েছেন? গ্রিক ও পারস্যের মধ্যকার যুদ্ধের বিবরণ দিয়েছেন। রেস গেস্টে শব্দের অর্থ মানুষের অতীত কর্মকাণ্ড। মানব সভ্যতার ক্রমবিকাশের সর্বোচ্চ স্তর কোন যুগ? লৌহ যুগ। বিজ্ঞানের ইতিহাস চর্চার জনক কে? থুকিডাইডিস। What is History গ্রন্থটির রচয়িতা ই এইচ কার। বিসি এর পুনরূপ বিফোর খ্রিস্ট। প্রাচীন ভারতের প্রথম ঐতিহাসিক কলহন। ইতিহাস একটি বিজ্ঞান, এর কমও নয় বেশিও নয়, উক্তিটি জে বি বারির। সিটি অব গড গ্রন্থটি কে লিখেছেন? Saint Augustine. আসাবিয়া শব্দের অর্থ সংহতি, দলানুভূতি এবং দলচেতনা। সম্রাট আকবরের সভায় কাকে হেরোডোটাস নামে অভিহিত করা হয়? আবুল ফজলকে। হুমকি ও মোকাবেলা তত্ত্বের প্রবক্তা আর্নল্ড টয়েনবি। দুই হাজার উনিশ সালের প্রশ্ন, হিস্টোরিয়া অর্থ গবেষণা বা সত্য অনুসন্ধান। ইতিহাসের বিষয়বস্তু হচ্ছে মানুষ। ইতিহাসের কাল বিভাজনকে কয়টি ভাগে বিভক্ত? তিনটি ভাগে। ইতিহাসের অলিখিত উপাদান জীবাশ্ম, হাড়গোড়, যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র এইগুলো। হায়ারোগ্লিফিক কি? মিশরীয় লিপি। আধুনিক ইতিহাস তত্ত্বের জনক লিউপোল্ড ভন র্যাঙ্কে। এডি এর পুনরূপ অ্যানোডোমিনি।
জিয়াউদ্দিন বারানি রচিত গ্রন্থটির নাম কি? তারিখি ফিরোজ শাহী। আবুল ফজল কোন দেশের ঐতিহাসিক? ভারতের। আল মুকাদ্দিমা কি? ইবনে খালদুন রচিত একটি গ্রন্থ। ডাস ক্যাপিটাল কে রচনা করেন? Karl Marx. বর্তমান বিশ্বে কোন ধরনের কালপঞ্জি ব্যবহৃত হয়? দিনপঞ্জি নামে পঞ্জিকা ব্যবহৃত হয়। দুই হাজার বিশ সালের প্রশ্ন, ইতিবৃত্ত গ্রন্থটি কে রচনা করেছেন? হেরোডোটাস। সর্বপ্রথম কারা ইতিহাস চর্চা শুরু করেছিলেন? গ্রিকরা। বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কে? থুকিডাইডিস। রেস গেস্টে শব্দের অর্থ মানুষের অতীত কর্মকাণ্ড। What is history গ্রন্থটির রচয়িতা ই এইচ কার। প্রাচীন ভারতের প্রথম ঐতিহাসিক কে? কলহন। কিতাব উল ইবার গ্রন্থের রচয়িতা ইবনে খালদুন। মিসোলিথিক এজের অর্থ মধ্যপ্রস্তর যুগ। বিসি অর্থ before Christ. City of God এর লিখেছেন সেন্ট অগাস্টিন। মধ্যযুগের দুজন ভারতীয় ঐতিহাসিকের নাম জিয়াউদ্দিন বারানি এবং ইবনে খালদুন। প্রতিকূলতা ও মোকাবেলা তত্ত্বের প্রবক্তা হচ্ছেন আর্নল্ড টয়েনবি। দুই হাজার একুশ সালের প্রশ্ন, হিস্টোরিওগ্রাফির বাংলা প্রতিশব্দ ইতিহাস তত্ত্ব। এডি অর্থ অ্যানো ডোমিনি। হেরোডোটাস কোথায় জন্মগ্রহণ করেন? গ্রিসে। ইতিহাসের উৎস কত প্রকার? দুই প্রকার। স্টাডি অফ History গ্রন্থটির লেখক আর্নল্ড জে টয়েনবি। গবেষণা অর্থ পূর্ণ অনুসন্ধান। সেন্ট অগাস্টিনের the confession কোন ধরনের গ্রন্থ? আত্মচরিতমূলক। জিয়াউদ্দিন বারানি ইতিহাসকে কি বলে অভিহিত করেছেন? বিজ্ঞানের রানী বলে অভিহিত করেছেন। আল মুকাদ্দিমা কি ইবনে খালদুন রচিত গ্রন্থ। আকবরনামার রচয়িতাকে আবুল ফজল। আধুনিক ইতিহাস তত্ত্বের জনক কাকে বলা হয়? লিওপোল্ড ফন র্যাঙ্কে। কার্ল মার্কস বিখ্যাত কেন? সমাজতন্ত্রের জন্য বিখ্যাত। দুই হাজার বাইশ সালের প্রশ্ন, হিস্টোরিয়া শব্দের অর্থ গবেষণা বা সত্য অনুসন্ধান। বিসি অর্থ বিফোর খ্রিস্ট। তথ্য বলতে কি বোঝায়? তথ্য বলতে বাস্তব কোনো ঘটনা পর্যবেক্ষণ করে প্রাপ্ত কোনো বিবরণকে বোঝায়। ঐতিহাসিক কারা? যিনি ইতিহাস রচনা করেন। ইতিহাসের জনক হিরোডোটাস। ইতিহাসিক ঐতিহাসিক কলহন রচিত গ্রন্থের নাম রাজতরঙ্গিনী। তারিখি ফিরোজশাহী গ্রন্থটি কার রচনা? Ziauddin Barani. The city of God গ্রন্থটি কে লিখেছেন? Saint Augustine.
সম্রাট আকবরের সভায় কাকে হেরোডোটাস বলে অভিহিত করা হয়? আবুল ফজলকে। ঐতিহাসিক লিওপোল্ড ভন র্যাঙ্কের জন্মস্থান কোন দেশে? জার্মানিতে। ঐতিহাসিক বস্তুবাদ কার মতবাদ? কার্ল মার্কসের। ডাস ক্যাপিটাল গ্রন্থটি কার রচনা? কার্ল মার্কসের। দুই হাজার তেইশ সালের প্রশ্ন। বাংলার ইতিহাস শব্দটি কোন শব্দ থেকে এসেছে? বাংলার ইতিহাস শব্দটি সংস্কৃত শব্দ ইতিহ থেকে এসেছে। কাকে পারসিক যুদ্ধের হোমার বলা হয়? হেরোডোটাসকে। রেনেসাঁ শব্দের অর্থ পুনর্জাগরণ। বর্তমান বিশ্বে কোন ধরনের কালো পঞ্জি ব্যবহার করা হয়? গ্রেগরিয়ান পঞ্জিকা। মিথোলজি কি? দেবদেবীদের নিয়ে যে কোনো কাহিনী হলো মিথ, আর এ সম্পর্কিত বিদ্যা বা পড়ালেখাকে বলে হচ্ছে মিথোলজি। প্রাক মধ্যযুগীয় ভারতের প্রথম ঐতিহাসিক কে? কলহন। The idea of history গ্রন্থটির রচয়িতা আর জি কলিংউড। ইতিহাস একটি বিজ্ঞান, এর কমও নয় বেশি নয় উক্তিটি কার? জে বি বারি। জিয়াউদ্দিন বারানি কোন সুলতানের সময় দিল্লিতে আসেন? সুলতান জালালউদ্দিন খলজির রাজত্বকালে। আসাবিয়া শব্দের অর্থ কি? সংহতি, দলানুভূতি এবং দল চেতনা। কমিউনিস্ট ম্যানিফেস্টো কি? কার্ল মার্কসের রচিত একটি গ্রন্থ। হুমকি ও মোকাবেলা তত্ত্বের প্রবক্তা আর্নল্ড টয়েনবি। এ ছিল বিগত সালের প্রশ্ন, এবং তোমরা এখানে রয়েছে ক বিভাগ, অধ্যায় অনুযায়ী প্রশ্ন, এগুলো তোমরা দেখে নেবে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেওয়া হয়েছে। এগুলো তোমরা অধ্যায় আট ইতিহাসের কার্যকারণ সময় এগুলো তোমরা দেখে নিও। অধ্যায় দশ, এরপর অধ্যায় এগারো রয়েছে, অধ্যায় বারো, এরপর অধ্যায় তেরো রয়েছে, অধ্যায় চোদ্দ, পনেরো, এরপর ষোলো অধ্যায়, সতেরো রয়েছে, এরপর আঠারো অধ্যায় রয়েছে। তো এরপর আমাদের রয়েছে খ বিভাগ। তো আমাদের এই যে এইখানে খ বিভাগ এবং গ বিভাগের Suggestion সহ এর নিচে প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আর খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন রয়েছে, তোমরা খুবই অল্প সময় এগুলো শেষ করতে পারবে। আর আমাদের Suggestion থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর নিচে খ বিভাগ এবং গ বিভাগের আঠারো থেকে বিশটি প্রশ্ন রয়েছে এবং এর ভিতরেও যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এরকম করে বোল্ড করা রয়েছে খ বিভাগে এবং গ বিভাগে রয়েছে এভাবে, এবং খ বিভাগ গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা এই Suggestion টি নেওয়ার পরে তোমরা খ বিভাগ এবং গ বিভাগের Suggestion সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে। তো আমি আবারও কথাটি রিপিট করছি, তোমরা এই সাজেশনগুলো নেওয়ার পরেই খ বিভাগ এবং গ বিভাগের Suggestion সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পারবে। আর তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ খুবই অল্প সময়ে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে চাও, তারা অবশ্যই আমাদের সাজেশনগুলো কালেক্ট করে নাও। আর তোমরা যারা সাজেশনগুলো নেবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। তো তোমরা যারা নিতে চাও এখনই তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং তোমরা প্রতিদিনের আপডেট যারা পেতে চাও তারা অবশ্যই Facebook page English Gateway ten এটার সাথে তোমরা যুক্ত হতে পারো। তো তোমরা যারা সাজেশনগুলো খুবই অল্প সময়ে প্রস্তুতি নিতে চাও তারা অবশ্যই সাজেশনগুলো নিতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।